দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখেছেন তিন মাস আগে নমিনেশন দিয়েছে বিএনপির নেতা নেত্রীদেরকে। এই নমিনেশন দেয়াকে কেন্দ্র করে বিএনপির মধ্যে একটি বড় ধরনের সহিংসতা দেখা দিচ্ছে। আপনারা গতকালকে দেখেছেন চট্টগ্রামে পরপর দুটা জায়গায় গুলি হয়েছে, সেখানে একজন মানুষ মরেছে এবং যে মরেছে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে সে বিএনপির কিছু না। তাই আমরা বিভিন্ন জায়গা থেকে, আমরা বিভিন্ন সোর্স থেকে আমরা বিভিন্নভাবে জানতে পারছি যে এই নমিনেশনকে কেন্দ্র করে বড় ধরনের একটা অরাজকতা সৃষ্টি হবে। তাই বিশেষ করে বিএনপির যারা কর্মী আছে, বিএনপির যারা সমর্থক আছেন, আমরা তাদেরকে একটা কথা বলতে চাচ্ছি, আপনার নিরাপত্তা আগে। আপনি আপনার নিরাপত্তাকে উপেক্ষা করে এই নির্বাচনের ডামাডোলে আপনি যাবেন না। আপনার পরিবার আগে, আপনার সন্তান আগে। আজকে যে পরিবারের যে মানুষটি মারা গিয়েছে, বিএনপি তাকে নিজের করছে না, বিএনপি তাদের নিজের দলের নেতাকর্মী হিসাবে মানতে চাচ্ছে না। অতএব আমি আপনি যখন এই দলটার সঙ্গে যাব, আমি আপনি যদি মারা যাই, এই দলটা আমাদের দায়িত্ব নেবে না। অতএব বন্ধুগণ, আপনারা জানেন আপনার সংসার, আপনার সন্তান, আপনার স্ত্রী পরিজন আপনি না থাকলে কেউ দেখবে না। অতএব যারা রাজনীতি করে তারা দেশের জন্য করে না, তারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য করে। হাজার হাজার কোটি টাকা তারা মেরে বিদেশে পাচার করে, তাদের সন্তানদেরকে বিদেশে লেখাপড়া করায়, তাদের স্ত্রীদেরকে দেশের বাইরে নিয়ে যায়, আর আমি আপনি দেশের মধ্যে পড়ে থাকি। আপনি কার পিছনে যাচ্ছেন? আপনাকে সে কতটুকু ভাবে? আজকে যে ছেলেটা চট্টগ্রামে মারা গিয়েছে, সেই ছেলেটার দায়িত্ব বিএনপি নিতে চাচ্ছে না। বিএনপি ইতিমধ্যে বলে দিয়েছে যে তাদের কর্মী সমর্থক না। তাহলে বিএনপির কর্মী সমর্থক আপনি কিভাবে হবেন? আপনি মারা যাবেন, আপনি মারা গেলে আপনাকে কিভাবে শনাক্ত করবে? আপনাকে হয়তোবা জামাত শিবির ট্যাগ দিবে, হয়তোবা অন্য কোনো ট্যাগ দিবে, হয়তোবা আর কিছু ট্যাগ দিবে, দিয়ে আপনাকে তখন ভূ রাজনীতিতে আপনাকে ফেলিয়ে দিবে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি সিদ্ধান্ত নেবেন। আপনার স্ত্রী, সন্তান, আপনার পুত্র, সংসার সব কিছু আপনার। অতএব আপনি আপনার সিদ্ধান্তটুকুই নেবেন। আপনি কার দিকে যাবেন, কোথায় যাচ্ছেন, কিসের জন্য যাচ্ছেন, আপনার ফায়দা কতটুকু, আপনি কতটুকু পাচ্ছেন, এটা আপনার বিবেচনা।